সেই নির্বাচনে একদিকে আওয়ামী লীগ আর একদিকে গামছা। আওয়ামী লীগের চাইতে কি গামছা শক্তিশালী? শক্তিশালী? আওয়ামী লীগ শক্তিশালী না? তাহলে কি আমাদের সাথে ওরা পারবে? আমরা যে কয়টা লোক এখানে উপস্থিত হয়েছে, আমার মায়েরা, বোনরা সহ মুরব্বীরা, আমাদের পৌর নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত মেয়র, কাউন্সিলররা, ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারিরা এবং মহিলা আওয়ামী লীগ যারা এখানে আছি, তারা যদি সরে ছিটিয়ে যায় আর কি কারোর জায়গা আছে? আচ্ছা আপনারা বলেন তো, এই এলেঙ্গাতে আপাতত গামছা মার্কা কোনো কর্মী আছে? আর আওয়ামী লীগের কি পরিমাণ কর্মী আছে? অনেক। প্রত্যেক ওয়ার্ডে একশো করে কর্মী আছে আমাদের, তাই না? একশো করে প্রত্যেক ওয়ার্ডে কর্মী আছে। আর একশো না বিশটা লোকও গামছা মার্কার কর্মী এই এলেঙ্গাতে নাই। ওইরকম ভাবে আমাদের মেলা ইউনিয়নে একটা দুইটা ইউনিয়নে তখন লোক আছে, আর নাই। বাংলা ইউনিয়নে গামছার লোক আছে। আচ্ছা, ওই যে নারায়ণ ইউনিয়নে গামছার লোক আছে। আমাদের সহদেবপুরে দুই কানাই, ওই যে শাহিন নামে একটা স্যার আছে, পাগল, শীতের মধ্যে পাগল হয়, এটা আছে। আর তাছাড়া আর কেউ নাই। পাইকারি ইউনিয়নে ইনশাল্লাহ আল্লাহ ভরসা দেখা যায়, কাল দোয়া করেন। ঘটনা হলো আমাদের খারাপ মানুষের বিরুদ্ধে ভালো মানুষের লড়াই। আমাদের আনোয়ার হোসেন মোল্লা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গত জাতীয় সংসদ নির্বাচনে আমরা আওয়ামী লীগের সভাপতি মাজহারুল ইসলাম তালুকদার তিনি হেরেছেন। আজকে যদি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হেরে যায়, আওয়ামী লীগের কি অস্তিত্ব থাকে? আর আওয়ামী লীগের অস্তিত্ব না থাকলে আমি আপনি কি থাকি? তা তো থাকি না। অতএব মরণ কামড় দিতে হবে, মাজায় কোমরে দড়ি বান্ধা আমাদের রাস্তায় নামতে হবে। আমাদেরকে দেখিয়ে দিতে হবে এলেঙ্গা পৌর এলাকায় ভোট হবে যদি কাস্ট হয় পনেরো হাজার, আনোয়ার মোল্লা পাবো তেরো হাজার একাই। এরকম ভোট আমরা চাই, আশা তো করি তাই হবে, তাই হবে না? তাই করি না কিন্তু অনুরূপ আশানুরূপ তাই হবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটি না, আমাদের কথা হলো ভোট যদি কাস্ট হয় এক লাখ, আনোয়ার মোল্লাকে ভোট দিতে হবে বিরাশি হাজার। এরকম হলে কষ্ট পাবো, কারণ আওয়ামী লীগ ছাড়া এই এলাকায় বিএনপি তো অনেক দুর্বল, আওয়ামী লীগ অনেক সবল। এই কালিহাতীতে দশটা আওয়ামী লীগের নৌকা মার্কার চেয়ারম্যান আছে, দুইটা মেয়র নৌকা মার্কার আছে, আছে না? তাহলে কি আমরা হারার কোনো সম্ভাবনা আছে?
আরেকটি কথা বলি, যাদের কথার সাথে কাজের মিল নাই, আমার ভাই নুর আলম সিদ্দিকী কিছু বলে গেছে, আনসার আলীর মাথায় নিয়ে নামলো, সাত দিন গুটুর গুটুর করলো, কথা নাই বার্তা নাই, একটা ফাউল লোক ভাই হই দেখে তারা আইনা খাড়া করে দিল। একটা ভালো লোক দিল কইতাম না, আনসার পারছে একটু ভালো, ভালোই করছে, আনসার পারছে কি সে ভালো না খারাপ? তাহলে দেখেন কি অবস্থা, কথার কাজের সাথে মিল নাই। এলো হলো রাজা মিয়া, বুঝছেন রাজা মিয়ার কাম কি? রাজা মিয়া ফুটবল খেলে, মাঠে ফুটবল খেলে, আর রাজা মিয়ার পায়ে যখন ফুটবল যায় দুই মুড়া গুলি রেডি থাকে, কোন মুড়া গুলি দেবো ঠিক নাই। এ হলো রাজা মিয়ার সাথে আমরা নাই। কথা পরিষ্কার, আমাদের দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। আমাদের মার্কা মোটরসাইকেল, টিউবওয়েল, ফুটবল। আওয়ামী লীগের সৃষ্টি আনোয়ার মোল্লা, আনোয়ার আক্তার বৃষ্টি, হ্যাঁ, জনগণের মনের বল, হুন্ডা হুন্ডা টিউবওয়েল ফুটবল, এই স্লোগান নিয়ে আমরা নামবো। আমাদের বিজয়ের কোনো বিকল্প নাই। আমার কথা হলো কি, সকাল আটটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত পরিশ্রম করবো, আমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। খালি দোয়া করবেন আমার শরীরটা যেন ভালো হয়। আরেকটা কথা মনে রাখবেন, সোহেল হাজারী, মাজুল ইসলাম তালুকদার, আনোয়ার হোসেন মোল্লা এবং আমাদের মেয়র নুর আলম সিদ্দিকী, আমরা এক এবং অভিন্ন। আমাদের মধ্যে কোনো আমাদের মধ্যে কোনো ফারাক নাই, আমাদের মধ্যে কোনো গ্যাপ নাই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে যদি আমরা নামি এবং নামতাছি, আগামীকাল থেকে আরো ভালো করে নামবো। মাঠে কি অন্য কেউ থাকতে পারবো ভাইয়েরা? যদি কেউ অন্য কেউ থাকতে পারে তাহলে আমাদের এই কষ্ট থোয়ার জায়গা থাকে না। কাজেই আমরা একুশ তারিখে এই মোটরসাইকেল, টিউবওয়েল, ফুটবল বিপুল ভোটে বিজয় করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।